হাজব্যান্ডের অনুমতি ছাড়া যাতে সে নফল নামাজ না পড়ে। অনেক মহিলা আল্লাহওয়ালা, জামাই আইসে মুদের কোন তো রাত ফুডুর ফুডুর মেঘ হরে রাত বারোটা, সেগুলি নামাজও করাই গেছে। আল্লাহ, জামাই তো ঠিক থাকতে পারেন না। জামাই কি চায় হেতে চোর দিকে চাইতে হইব। নামাজ এখন অফ, নবীজি কর না নামাজ দরকার নাই অন, তোমার নামাজ হলে তোমার হাজব্যান্ডের লোক আনন্দ করো। মনে তোমার হ্যাঁ আয় তোমার সেবা করলে হইব, আর আল্লাহ রসুল আছে না, আয় প্রোগ্রামও জান লাগতো না, আয় তোমার আত্মা টিপলি নিয়ে হইব, আয় কত দিনের কাজ করন লাগবো। দিনের কাজ করতে করলে জামাই জামাই যার করলে যে শেষ হয়। আগে জামাই কন্ট্রোল করো, এটাই তোমার দিন। জামাই কন্ট্রোল করি উইললে আর তুমি একামতে দিনের কাজ করো। আর একামতে দিনের বোনেরাও কথা শুনিয়েন, এগুলো আটটা দশ ঘন্টা সংগঠনের প্রোগ্রাম করে, জামাই কই খবর নাই। হ্যাঁ জামাই এরা তালা মারি দেখছে মাগো মাগো হাতে তাক আই ইসলাম কামাই আই, তোমার ইসলামের লাভ লাগে কোনো সর্বাগ্রে তোমার হাজব্যান্ডকে হান্ড্রেড পার্সেন্ট তুমি সুখে রাখো। হাজব্যান্ড যদি অনুমতি দেয় তাহলে কোনো অসুবিধা নেই। তা আম্মাজির এটা খেয়াল রাখবেন, হেতের অনুমতি ছাড়া লা তুসল্লি সালাতা তাতাউই ইল্লা বিইজনি ওয়ালা তাসুমা ওয়ালা তাসুমু সামা তাতাউই ইল্লা বিইজনিহি আয় ইল্লা বিইজনি। আঙ্গঘরের হেতে আঙ্গঘরের নফল নামাজ নফল রোজা রাখবার সময় ও হেতেরে কইবে নি ইয়ো আঙ্গ হেতে আই ওই কদুরিয়া রোজা রাখতাম চাই কাল্লা, হাতে যদি কর না আট দিনের দুইটা বাজে বেশি ভালো লাগে না, আর হাত পা টেবল লাগবো, তুমি অন রোজাটা থাক, তাহলে তে চাকরি বাকরির দিকে চাইলে রোজাটা সিস্টেম মতে থাই। অনেক মা বোনেরা খুব আল্লাহওয়ালা, না আপনারে আল্লাহ আল্লাহওয়ালা ইচ্ছে আল্লাহ ওই তো কয় না। অনেকে নতুন বিয়ে করি তো ফরজ রোজা ভাঙিয়ে লাই, আসর রক্ত ধৈর্য দিতে পারে না, কয় আমরা ষাট গে মেসকিনের খাওয়া আলাই পাহাড়ের তিরিশ বছর হর বিয়া, খবরদার। আর ওয়াজিডি শুনছে আঁশ আছে, ওয়াজিডি জায়গা মতে কাজে লাগবে তো, ঠিক কিনা? রোজা নষ্ট করিও না, দেখবে নষ্ট হয়ে যাবে ঠিক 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 না। রোজার আগে বিয়ে করিও না, রোজার শেষ করি করিও, বুঝছো নি? আর যদিও করো মুদের কিন্তু আড্ডা দিও বা মসজিদে তো বার হইও না আসর হরে, তা বেশি বেশি তো কোরআন তেলাওয়াত করবে ইস্তের হর। হে হেতি কয় আচ্ছা কত আধবার টিভি দাও না, কনা হে টিপলে তুমি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, কনা হইতাম না হইতাম না, ওই ইস্তারের হর। হা হা, এই মা বোনেরা নফল রোজা রাখতে হইলে হাজব্যান্ডের থেকে পারমিশন নেবেন। বলে রে আয় আল্লাহ যদি আশা করছিলাম আইয়ামে বীজের রোজা এখন রাখতাম তিনটা রোজা, ওর হেতে আসে ইটালি তু সাঁতার হয়ে গেছে তেরো চোদ্দ পনেরো, তে আইসে ঢাকা তো সরকারি ছুটি আজ তিন দিনে হে বুড়ি রোজা সাঁতার লগে হিসাব মিলা। নবী কো না তুমি সান মিলাইও না, তুমি তো জামাইগা মিলাও, তোমার জামাইগারে তুই জাহান নামে তুই বাঁচা, তুইও বাঁচো। জামাই মরলে বহুত রোজা থাকতে পারবা, ইচ্ছা করলে রোজারে জামাইরে দোয়া করে মারিয়ে লাও, ঠাসাই আবার রোজা থাইও। ওরে কথা কয় না। এরকম আল্লাহ আল্লাহ মহিলা আমাদের মহিলা প্যান্ডেলে নাই রে।
রোজা তাই বুড়ি দুনিয়ার কই যাবে একদিন করে রোজা ঠিক। মাগো আসরের হর যেন একটা গড় যুদ্ধ, ইউক্রেন রাশিয়ার লাইনে যেন এটার দিকে এটা বন্দুক তাক করে রেখেছে। অনেক বুড়িগারা ডরে আসর হরে বাজছে না, কি মূর্খা লই লাগে না হোলান লই লাগে এতিয়ে। এ রোজা তো আল্লাহ রাখতে কয় না, মাগো ডর লাগে, ঠিক নিও? বিয়েলে ডর লাগে না? বুড়িগারাও কিন্তু কেঁচে কেঁচে হয়ে যায় কই, বুড়িগাও লাগি যায়। বুড়িগারা কয় আসসালামু আলাইকুম দাদা আসেননি বালা, এই বেয়াদব তুই কি ইয়ার কি করছ কোন দূর? বুড়িগা খাড়াই যায় কই। বুড়িগারা কয় আসেননি বালা, বুড়িগা কই ইয়ার কি করস নাই। গঠন হলে ফ্যাটের মধ্যে একশো ছেচল্লিশ যারা তো ঠিক কি না? ওই শরবত কোবাই বেললাই তিরিশ রকমের শরবতের সাড়া ভাঙ বেললাই মুরগা ফায়ার হয়ে গেছে। এ আল্লাহ আল্লাহ হেডো আগুন লাগাই দিয়েছে, চাই তো মেজাজ ঠিক তাইনি, ঠিক কিনা? এ আল্লাহ বেডাইতের মেজাজ ঠিক রাখবে আল্লাহ বেরিয়ে নফল রোজা কি করবো? স্টপ। নফল রোজা কি? আগে আন্নগরের হাতের সোজা রান, এটা আন্নের বড় আবাদত। এটা কি আবাদত? মাসলা বুঝতে হইব। এ ডাক্তারখানা যাইবার সময় বুড়ি হাজে আঙ্গ সুইকুনি আরে বুড়ি কুমিল্লা টাওয়ারও যাইব, জামাই কিনে দিব ইয়ে এই বাসর ঘরের মতো হাজে। আহ ও ও দেখেন জামাই তো বইব ফেসবুক চালা, কেমনে জামাই লোকে কোবা কবি লাগাইব, ইতি কত শেয়ানার শেয়ানার ষোলো নম্বর বুদ্ধি জামাই এন্দি চালায়। তো এন্দি ইতি বাচ্চা ত্রাণ দিয়ে এবারে করে কুয়ায় জামাই তো সার ইতি ও ই আহ জামাইকে কি রে তুমি কোথা ওকা এই যে কথা কইছে কাহানকা ফেলানি দিচ্ছে কোথায় কে তুই জানো নি? তোর তো দরকার লাগলে ইউজ করো। আজ চার মাস আর অসুখ ওনার জ্বালা যাইব টাওয়ারও আমিও যাই। ও তুমি তাহলে ডাক্তারের কাছে যাইবা, সিরিয়াল দিছি তো আই, তুই তো দেখছ। আহা রে বিয়ের হরে বুঝবি কত বেজি তোরে মা বাপে করে না এখানে হিতিয়ে করব। এটা শুধু জিজ্ঞেস না করো যারা বিয়ে করে ধরা খাইছে আটা এ তিনি তো শর্মে কে কারো কথা কয় না, ঘটনা হিডে। ক তিন মাস আগে সিরিয়াল দিছি, আজ যাই রে বাচ্চা আন দিলিস তোর মাইয়া স্কুল তো নাইব, ও মুদারগঞ্জ স্কুল তো এলে খাইস বা আইজি খাইস ওই এনে ফিরি যাও। তো এর হাতে তো একটু আর মতো কুচুকি গেতে না আগা গড়া হাতে মাফিয়া লেছে। তো তুমি যে এভাবে ডাক্তারখানা যাইবে বুঝলাম, তো এভাবে তো সাহায্য হেই আজ তিরিশ বছর তো এই শাড়িটার পড়লে না, তুই আর শাড়ির দিকে নজর যাও, চোখ খাইছ তুই তো চোখ খারাপ, কিন্তু তুমি নেকলেস লাগাইছো, হাতের মধ্যে বালা লাগাইছো, নাকফুল কানফুল নেইল নেইল স্টিক লিপস্টিক, আবার গার মধ্যে তোমার স্প্রে গন্ধ কয়, তোমাকে দারুণ লাগে। তুমি কি রুগীর ডাক্তারের তো তুমি রুগী বানা লাইবে, ঘটনাটা কি তাই? বেদব চোখ খারাপ তোর। এরকম সিটিং মা বোন আমাদের মহিলা প্যান্ডেলে মিডির মিডির আসিন না নাই রে। তো ডাক্তার কেন ঠিক তাহন?
না, ডাক্তারও তো মানুষ। আপনি ডাক্তারের কাছে যাবেন রুচিশীল পোশাকে, মহিলা ডাক্তার, মহিলা বিশেষজ্ঞ, তাইলে এই ডাক্তারও তো পুরুষ, সে এই বাসর ঘরের মতো আপনারে দেই, আর ঘরে থাই হেতি আস্তা হারা হারা কোত্তা যেটি এসকারাবি গেছে গড় হসে যেটা দিই টাইলস, এই হাইজামা হিগুন হিন দেই, এ কোত্তা কাহিরি কোত্তা কন কাপড় কন চুল কন, ও মা আধা হাগল লানি লাগে, কি হাগল নি নাকি হইনি চলবে বাইত রানীর মতো, বাইত চলে হইনি লানি, আর মার্কেটে যাইবার সময় কি দারুণ লাগে, বেড়ারা মেয়েকে সাহেব খুশি হোক, আমি না অমুকের বউ। কি কয় আল্লাহ তো করে, বাইর মতো করি কি কয় আল্লাহ তো করে, তোরা কবি আঙ্গরে। এবার আয় আটচল্লিশ কেমন, ও এই পাঁচচল্লিশ গেছে, তারপরে ছিচল্লিশ তাজহারু মিনাল আফআলে আহসানাহা, এটা গেল। সাতচল্লিশ তাজহারু মিনাল ইশারাতে আকুফুহা, সব কিছু ইশারা ইঙ্গিতে প্রেম চাহিনী প্রকাশ করবে। তারপরে উনপঞ্চাশ, এই আটচল্লিশ হলো হ্যাঁ তাজহারু মিনাল অনুসাতে আলতাফুহা, নিজের ভিতরে যে একটা নারীত্ব ভাব আছে সূক্ষ্মভাবে এটা প্রকাশ করব। ওমা নারী চলে বেড়ার মতো, কিভাবে চলে দিদি, এটা দেখলে তো প্রেম জাগরিত হয় না, শিহরিত হয় না, এ দেখলে ডর লাগে, চোখ করি ওরে একানো হোলা মাইয়ারে সাইতে গেছে, ওরে মাইয়া হোলার থাবর দেয়, কিতা করেন ও জুতা হিমুই থাক এমনি বাদ দিকে আর ঠেলান দিব ইয়ে না, যে তো স্টিলে গেছে। এ মাইয়া ফাত্র প্রফেসর ফাত্রের এভাবে ডেনা বাই থাবর দেয়, ও তুমি পারবা নি, এটা তো তোমার এটা শক্ত নরম দে ডেনা, কত বড় কুন্দুর। মা বাপে কয় আমার মেয়ে না প্রি মাইন্ড, কি মাইন্ড? এটা নিয়ে নারীত্ব। নারীত্ব লাজুকত হচ্ছে নারীর ভূষণ। নারী সবসময় একটু নিজেকে লাজুক লাজুক ভাব এ করব। ওমা নারীরে অ্যারেস্ট করতে গেলে ওমা নারী এমনি কেন কেন গুড়ি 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 শাড়ি খুলি গেলায়, তার নাম অগ্নিকন্যা। তার নাম কি? কবর ফেরেশতারা কয়, আফু কেমন আছিস আপু? তুই না অগ্নিকন্যা, দা লাগা আগুন। কথা ঠিক কিনা? নারী হচ্ছে মায়ের জাত। নারীর থাকবে নারীত্ব, মমত্ব, প্রেমবোধ। নারীর কাছে বেশি ভালোবাসা। তামাম পৃথিবীর পুরুষ জাতি নারীর কোলে তার সবচেয়ে বেশি প্রেম ভালোবাসা পায়। আর নারীর কোনো দয়া নাই। মাগো মাগো বেডির হোলারে কলজা সাইতে হেরা করিয়ে লেছে, হেরা করিও হোলার মা বারে হোলার মা বালে ক্রোকোডিয়াল টিয়ার্স কান্দে। আসলে তার হুকুমে আবু সাইদের কলজাটা সাইটে হেরা হয়ে গেছে। আজকে পত্রিকা দেখলাম সে স্ট্যান্ড করছে, ফার্স্ট ক্লাস পাইছে ইউনিভার্সিটিতে। আহারে আবু সাইদ নিবন্ধনও ফার্স্ট করছে, আবু সাইদ ইউনিভার্সিটি থেকে স্ট্যান্ড করছে, ফার্স্ট ক্লাস পাইছে ইংলিশে। আহা আবু সাইদ নাই। এই নি নারী চোদ্দশো তের জন মারিও ক আর মারো মারো। এগুন কি এগুন বেড়ে নি আসলে, এগুন হাফ লেডিস হাফ জেন্টস হয়ে গেছে, ঠিক না? আল্লাহ হেদায়েত করো কি গুণের। এই কথাটাই কইছে, তার থেকে প্রেম ভালোবাসা তার হাজব্যান্ড পাইবে, এটা তার অধিকার। তারপরে উনপঞ্চাশ কেমন তুবাইয়ুনু মিনাল ফুকাহাতে আহজাবুহা, নারীর ভিতরে যে প্রেম ভালোবাসা, তার ভিতরে যে প্রেমের একটা ফল আছে, যেভাবে গাছের পাতা নেড়ে নেড়ে ফলটা দেখায় নারী তার হাজব্যান্ডের কাছে নিজের যৌবন যৌবনত্ব এইভাবে আমের থোকা যেভাবে দোল খায় এইভাবে প্রিজাইড করবে হাজব্যান্ডের কাছে। আহ হাজব্যান্ডের কাছে এইভাবে প্রিজাইড করে না তো আস্তা দরজালের মতো লাগে। দুজন যদি তিন ঘন্টা থায়, সাড়ে তিন ঘন্টা হিডে হিডি কোবা কবি ইডে হিডে হানো কাফেলানি মত করি রে দিকে ইডে হ্যাঁ তা আমি অফিসে যাও কই অফিসে যাই কিতাব আল্লাহ কই জান হেতির বিবেক জান হেতির কুত্তা কামড়াইছে। যদি তোদেরকে আমি স্যাটেলাইটে দেখাইতে পারতাম আমাদের মুসলমানদের পরিবারের ঘরগুলোতে কি চলছে, শুধু ছেলে মেয়ের দিকে চাই আশি পার্সেন্ট বিয়া ঠিকই রয়েছে, ন কত আগে তালাক দিয়ে তেরে দিয়ে হেতে যাইতো গা। বিশ্বাস কর আল্লাহে, আমার কথাগুলো তো আমি ভাষায় রূপ দিতে পারছি না। যদি আমি তোদেরকে ঢাকা শহর সহ শহর বন্দরে কি চলে জামাই বোধে ক্যারাডি ম্যাচ চলে, ক্যারাডি ম্যাচটা যদি দেখাইতাম, ক্যারাডি না চলে জামাইব তো কোন রকম দলিলে না আছে, এনে ক্যারাডি চলে। তো তুই এরকম কর, চুপ কর তুই, তুই তাই করি কর বান্দির বউ চুপ কর। এ দুই তিন ঘন্টা যাও তারা বাসাত আছে, হ্যাঁ যেন একটা ইউক্রেন রাশিয়ার যুদ্ধ চলে, এরকম সিটিং বাজি মুসলমান পরিবারে বাংলাদেশে নাই রে, নাই রে। এই কথাটা করব ওয়া তুবাইয়িনু মিনাল ফুকাহাতে আযাবুহা, আম্মার ভিতরে যে আল্লাহ আল্লাহ শাহানু যে নিয়ামত গুলা দিয়েছেন যৌবনত্বের প্রেম চাহিনি, প্রেম ভালোবাসা যে আল্লাহ নূর দিছে, এই নূর আল্লাহ কাউকে দেয় নাই আর। এবারে এ নূর জামাইরে না দি জাগা মতে মঞ্চে টঞ্চে যায়, হোলাইন মিছিল দেয়, এ ভাই সব সিল মারিবেন কোনখানে? তোর মার্কা করতে গেছিনি, সিল মারিবেন কোনখানে? সিল কে মারবার কত সিল মারে কে? আবারও কোটেশনটা বলি, ওয়া তুবাইয়িনু মিনাল ফুকাহাতে আযাবুহা, তার এই জীবন যৌবনে যত নূর আছে, প্রেম ভালোবাসা আছে, সব কিছু দোল খাওয়াই দিবে প্রিয়তম স্বামীকে। এটা স্বামী পাওয়ার অধিকার রাখেন তিনি। পঞ্চাশ, তুহাউবিলু আন তামলাউ কালবাহু ওয়াইনাহু, এমনভাবে নিজেকে প্রিজাইড করবে যাতে স্বামীর সুচক্ষু শীতল হয়ে যায়। অফিসে গেলেও যাতে প্রিয়তম হাজব্যান্ডের কথা মনে হয়। ফোন টোন আছে ঠিকই, ডরে ফোন ধরে, হ্যালো তুমি কই? আমি অফিসে আসি, ব্যস্ত তো আজকে। আসলে এটা স্টাইলের ফোন, সিটিং বাজি, কিন্তু ঠিকই সহকর্মী লাগে মিটিং মিটিং, ডার্লিং তোমাকে অনেক ভালো লাগে, তোমার হাতের চাটা না অনেক ভালো লাগে, এই দশটা চারটে এইখানে চলে। কিন্তু ওই নারীর কাছে তো সে প্রেমটা পায় না স্বামী। স্বামী ওইভাবে, স্ত্রী ওইভাবে যদি দিত, অফিসে বসলেও প্রিয় তোমার কথাটা মনে হইতো, তোমাকে কি ভুলা যায়, তুমি অনেক ভালো, তোমার হাতের রান্না ছাড়া অন্য রান্না ভালো লাগে না। তেবাড়িতে বাদ দে দে আষাঢ় মারি মারি দে, তে ফেলেটের এনে দে, যেন যেন বদিল্লা খাইতেও আইসি, এনে দে খা লই লই খাইতে আর না, সব খাইছুনি এনে আসলে ও ওই ফিরিজ মাইয়ের দিকে ইশারা, তোর আবার দে গই। কথা তো ছিল আপনি বেড়ে বেড়ে দিবেন, আসল দিই স্বামীর গামটা মুছে দিবেন, I love you darling, খান এটা খান এটা খান। এইভাবে তো আল্লাহ রসুল সুন্নাগুলো শিখেছে। আমরা তো সুন্নাগুলো জবাই করে দিছি, এই জন্য আমাদের ঘরে ঘরে কোবাকুবি জবাই চলতে আছে। এই যে টপ যে নিউ জেনারেশনটা আসতেছে আমাদের এই অর্গানাই জেনারেশনটা, এটা ইয়াজুজ মাজুজের মতো আইব, পারিবারিক বন্ধন আর টিকবে না। আজ যে বিয়ে হইব কাল্লা ভাঙি যাইব গো, দুই তিন মাসের বিয়ের ভিতরে বিয়ে শেষ, কাল্লাও দেখছি অজ্ঞা যার লাগে বিয়ে করতো, হিতি ধরি হাতের ছাড়া ভাঙি দিছে গাইবান্ধা, তো হে হাতেও হিতে চার লাখ টাকা কাবিন আছে দেয় ন। আর ওখান সিলেটের ইমাম সাহেব এ বউ ধরি জানে মারি গেলেছে। সোজা কথা, মারামারি শুরু হয়ে যাবে গো। দেখবি সামনে শুধু হইলো মার কিতা রে মার কিতা আজ এনে দিছে এনে দিছা মার ফাঁসের তালে মারছা হালকা এত ঘুমতে উড়া কিতা। আয় কষ্ট করি ওয়াজ করি আর কলজা ছিদ্র হয়ে যায়, রাত তুই হুতি রইছ। ঘটনা কি? রেডি? সামনে আইতেছে কি দেয়া মারে দেয়া কি? আচ্ছা এবার আয়। একান্ন, তাজতাহিদু আন তাজতাজিবা শুউরাহা ওয়া হাওয়াহু, স্বামীর ভিতরে যে প্রেমের যে এই উচ্ছ্বাসিত যে প্রেম ভালোবাসা, এটা ফিনকি দিয়ে জাগরিত করা, শিহরিত করা, এটার নিজে চেষ্টা করুন কিভাবে নিজের হাজব্যান্ডটা জাগরিত হয়, সকল প্রেম তার থেকে শিহরিত করা যায়, এভাবে নিজেকে নিজে এ সাজিয়ে গুছিয়ে তোলা, প্রিজাইড করা। বাউন্ন, তুকাবিলু সাইয়াতাহু বিল হাসানাতে, আর স্বামীর যে সমস্ত খারাপ বদভ্যাস এটা খুব সুন্দর দিয়া এটা মোকাবেলা করা। স্বামী যেন এত আগে তো কি খায়, এত বিড়ি খায়, এই বিড়ি খোর থেকে বলে এটা খাইয়েন না, আমার একটু কষ্ট হয়, প্লিজ। স্বামী যদি মাদক খায়, সরকারের চেষ্টা করার আগে আপনি তাকে চেষ্টা করেন, বলে আমরা একসাথে জান্নাতে খাবো, লা লাকুম ফিহা ওয়ালা তাসিমুন, প্লিজ my dear darling, আপনি দয়া করে মদ খাইয়েন না, জীবন ধ্বংস করিয়েন না। এইভাবে বুঝাইতে হবে, তাকে একটু লাইনে আনতে হবে ইনশাল্লাহ। পড়ি আমরা আমিন। তার যে খারাপ বদভ্যাসগুলো আছে এগুলো তার থেকে দূরাইতে হবে। তে বদভ্যাস ফাও দুই হতে না, নখ কাটে না, কিছু কিছু জামাই হাতে মসিডিকে ইচ্ছা খুনখুন না গন্ধ কয়, হাতের বগলের তলের ফসন হানকা ফেলানি সত্তর দিরি বাড়ে গেছে কেমন, হাতে ওই মুদারগঞ্জ বাজারও যায়, এটি তো নুনে আস্তা খুবই গন্ধ। আহা রে ওয়ালাকাত খালাকনা লেনসানা মিন হামাই মাসনুন, মানুষের আমি খুবই গন্ধ দি বানাইছি, এই গামের গন্ধটা লইছে, ঠিক কিনা? এডি বাবি সাহেব তারে কইব দে একটু নিট অ্যান্ড ক্লিন হও, একটু বডি লোশন ইউজ করো, দরকার আমরা দশ টাকা কম খাইম, ওকে বডি স্প্রে আনিও, একটু তুমি আমার দিকে মারবে আমি তোমার দিকে মারবো, কারণ এটা নবীর সুন্নত। আমাদের ঘর থাকবে আতরে সুবাসিত। আমরা তো শুধু এই ঘরে আমরা থাকি না, আমাদের এই ঘরে ফেরেশতারা থাকে। তাহলে এগুলো দেখে আপনার সন্তানেরা শিখবো। কিছু ফেত্তির নাম মা বোনও আছে, এতে হানা থাকেন কালো দি হতে, মাগো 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 সিয়ার লাইনে গন্ধ বার হইতি তু গরম আটলে সিয়া যে ইচ্ছা যাইলে জেদ্দুর যায় এদ্দুর, এই কিতাটি বস পোলা নিয়ে না বসত কে মোবাইল নিতে বস। তো উনি কি কয় হান খাইছে দে মুখ হসি রইছে সিয়ার মতো গন্ধ উনে যায়, ইসি ইসি ইসি। আবার খায় তো খায় এসা উড়ি খায় এক খেলি গাল রায় কজ্জা করে হান গাল দি। আমি এ দেশের কোন হতিনের গণিনি, জিরে জিরে হেদায় কি কই আল্লাহ তো করে ইচ্ছে খুবই কাজ করবার পৃথিবীর কোথাও নাই। দাঁতটা থাকবে স্মার্ট, মুস্কি হাসি দিবে। যদি একদম খানার একদম বেশি হয় ভাত খাই এক খেলি খাইবেন, দাঁতটা আবার মেজেবে, এটা তো আল্লাহর একটা নিয়ামত। মুক্তার মুক্ত একটা হাসি দিবেন। দেখছেন নি বেডিকে চল্লিশ বছরে হাসে দিয়ে আঁশের গোস্ত রান্ধে কত সুন্দর লাগে। শরীরটা কেন যত্ন করবেন আর কি, কথা বোঝেন না। দুই হইসা খালি হেডেরে দিয়েন না, কিছু শরীরেরও দিবেন। তাহলে জামাইকে হাতে ইমুই হিমুই চোখ দিত না, এত চৌকিটা সোজা করন লাগবে, হাতে একটু হাসি দিবেন, তোমাকে অনেক ভালো লাগে, কি ত্যাগ করবেন আর হেতে দাঁতের দিকে ছেলেকে ইচ্ছা লাগে, মা গো মা গো আস্তা খবিসা গন্ধ। এরকম হিতি আমাদের মহিলা প্যান্ডেলে নাই রে। আরো কথা কি, বাত নখাই থাকতে আরিও, হান নখাই থাকতে ইতাম না।
হানান্তি আহ ওকে ডিম খান না মা, আপনাতে আঁডুর বেড়ান, আপনাতে আঁডুর জয়েন্ট ফাইভ নষ্ট হয়ে গেছে, এক কাপ দুধ খান, ওকে গরু হালেন, ওকে এক কাপ দুধ খেলে আপনার হাঁটু জয়েন্ট ব্যথা থাকবে না, চোখের জ্যোতিটা ঠিক থাকবে, আপনি ভালো চলতে পারবেন। এই যে বুড়িগারা আগে যে বিয়ে সাইরান করছে, এইসব ওয়াজ তো অঞ্চল আরেক দিকে জানবে লাগবে। এই যে এক বল এক বল তাল খাইতো আর দুধ খাইতো, নাইগল খাইতো না নাইগল, হানিবার দি নাইগল করাই খাট দি খাই আলস হইতে যাইতো। এই নাইগেলের মধ্যে সেক্স, যতগুলা ফলের মধ্যে লেখা আছে অ্যাবাকোটা, অলনাট, কোকোনাট, কেমন এই নাট যতগুলা লেখা আছে এগুলার ব্যক্তি ব্যক্তি না সেক্স। এই জন্য বাদাম, অলনাট, কোকোনাট, অ্যাবাকোটা একটা ফল আছে, নারকেল, কোকোনাট এজ লাইক ব্রেনের মতো, বৃত্তের শ্বাসটা কি মগজ, এইটা খাইলে ব্রেন বাড়ব, সেক্স আইব। এই বুড়িগারা যে আগে তাল খাইতো, প্রত্যেকটা ফলে আল্লাহ সিগন্যাল দিয়ে দিছে, তালের মধ্যে আঁশ বেশি ন, তোমার জিয়ান দিয়ে আঁশ আছে, ফসম আছে, শক্তিশালী হইব, খাও তাল। আর তুই তো অনলাইনে কি কি ওষুধ কিনি খাচ্ছে, কো কাম নাই তো, ওষুধ জিয়ানে তুই তো হিটা খাচ্ছা আতুটা। ইনশাল্লাহ প্রত্যেকে একটা করে তাল গাছ কাটবো। কিতা কইছ, কিতা কইছ, কিতা কইছ, লাগাবি নি? দেশটাকে বাঁচা, তালের লেয়াডি খাইস না, তালটা পরিপক্ক হোক, এই নিয়ামতগুলো খাইবি, জীবনে আনন্দ পাইবি। তাল গাছ নারকেল গাছ লাগা, তুই অন লাগাইছ মানুষের গুতেতি বলে হাতের ফাঁসের জমি কিনতি ল্যাংডা করে গাছ লাগাইছ, এ সন্ত্রাসী গাছ আনলো কে রে বাংলাদেশও? আমি হে কৃষি বিজ্ঞানীরে একলা একলি যদি পাইতাম, এটা সন্ত্রাসী গাছ, এটা কোনো ফাঁকিও বাসা করে না। তাল গাছে ফাঁকি বাসা করে, তাল গাছে ফল হয়, ঠাডা নিয়ন্ত্রণ। এই যে আর বিল্ডিং এর লাই ঠাডা প্রযুক্তি বানাইতে হইলো সাড়ে তিন লাখ টাকা লাগবে তার। ও মা কাল লাই বেহুশ, আর ওই ফেরে কইলাম বাড়াতাও বাড়াতাও, বিল্ডিং এর দরকার নাই। আর আল্লাহ প্রদত্ত ঠাডা ধরবে আল্লাহ আল্লাহ দিয়ে দিছে তাল গাছ, তুই ডাকাইতে তাল গাছ কিন কাটিয়ে গেলেছ। আল্লাহ আমার দেশের মানুষকে বুঝাও, আল্লাহ আমার দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মানুষগুলোকে সুখে রাখো আল্লাহ। নিয়ামত গুলো নাই, তাল খাবি নি, তাল খাবি নি, তাল খাইলে কে খুশি? বাবি খুশি, আল্লাহ খুশি, আল্লাহ ওরে আগে বাবিরই খুশি কর। তাল খাইলে কে খুশি? বুড়িয়াতে কয় না, নাই বাবি নাই। আরে না, শরীর দেখছ তুই তার স্টিলে না, আরো বিশ বছর লাগবে মরতে, আর মতো আজকের আপন বেড়া বললো। তোরা তো মনে করছো হেট একটা হইলে এত বোধ বড় উদা, তুই থাকবি সিলিম, নবীগণের কারো ফ্যাট নাই, এভাবে মুজাহিদের মতো থাকবি। তোর আগে তোর হ্যাট আড়ে ফের তিনি গাড়ি তুমি যদি গাড়ির কি টাঙ্কি বড়, আজ পর্যন্ত এরোপ্লেনের টাঙ্কি দেখছ তুই, এই জন্য এটা জোরে চলে। তোর গাড়ি তো তো তোরটা টাঙ্কি বড় হইলে তো টাক হয়ে যাবে, গার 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 খাড়াইস কনা। তাহলে তাল গাছ পেঁপে গাছ গাই হালবি নি, গায়ে হেললে হাঁটুর ব্যারাম থাকতো না। এখন হযরত আফসারী যদি অর্থোপেডিক্স ডাক্তার হইতো ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা মেডিকেলের, এ শুধু এই প্রেসক্রিপশন যদি লিখে দিতাম, you should be drink half cup cow milk, পনেরোশো টাকা লই যেতাম, আর হরিকা নিরীক্ষা দশ হাজার ভরি দিতাম। ডাক্তার না, দারুণ ডাক্তার, অনায় সুজুর তো এল না আর কথা কই দে আসছে তোরা। আসলে কিন্তু কিতে তুই এটা আবার ডাক্তার তো লইছে, যদি আর কথা চিকিৎসা বিজ্ঞানের একটু বেশ কম হয় তো কইস বলে তুই এটি নিয়ে ওয়াজ করো, আঙ্গুরে ফাম ফাম আতুড়া ইনশাআল্লাহ প্রত্যেকে একটা একটা গরু চুরি করব। আয় তো দেই তোরা গরু চোর না, তোকে গ্রামে গরু চুরি হয়ে দে, এটা কি রংপুরের মানুষ নি নেয়? কে কয়? আঙ্গ এই গ্রামের দুগা দেয়াই দেয়, আরো তিনগা ওই আনসারিয়া কমপ্লেক্সে ফিকা ফাড়া করে রায়। এ কতক্ষণ হতে কয় দুইটা পর্যন্ত হতে রেছি, কত দুইটা দশ মিনিটে দেয় আর গরু নেই। তাইলে তো বাড়ির চোরে ঘটনা কয়, হ্যাঁ হচ্ছে হচ্ছে এই এতে এখানে হার করে দে টিয়া দুই হাজার হায়, হিয়ান দিয়ে হার করে দিয়ে হিয়ান দিয়ে পেট্রোল ডিউটি জেরে জেরে সিস্টেম করে আতই হাসিল টাসিল বানান্য আছে। হ্যাঁ আটা সন্ডি মুড়ে তুই আনছিলাম স্যার, তো এ রাজ্যে স্যার আটা ইয়া করছি, শরীর খারাপ ঘুম গেছিলাম বিজরিয়ার রাস্তার মাথা দিয়ে নে পিক আপ নষ্ট হয়ে গেছে। গুড ক্লোজ অফ তোমাকে খুঁজছে। এই তো বেটা আমার ওয়াজের কাস্টমার, তোর মতো মফিজের ওয়াজ শুনে কোনো লাভ নাই, তুই যাগো তো ছুটি, এটা ওভার টাইম চলে এ হাতে ঠিক পিক আপ নষ্ট হয়ে গেছে। তাহলে গরু চোর কে রে? আমরা। তুই কি দেখোস না তোর এই জেডিটা দুই বছর গরুটা ফালছে, সাত লাখ টাকা গরুটা যাইব, কত কান্দা কানতেছে, তোর জেডা কিভাবে কান্দে। আহারে কে রে আরে জব করলি, আজ জিগারে বিয়ে দিতাম, আয় কতর বিল্ডিং করতাম, আল্লাহ আরে খাইলো কে, আরে জব করলো কে, তাদের কান্না আসমান জমিন কান্দে। তুই কেমনে তুই গ্রামবাসীর গরুটা তুই চুরি করলি? তুই গরু চোর। আর মতো করি ক, তুই গরু চোর। আর দিকে দে, আর দেয়া, তুই গরু চোর। কে গরু চোর? তুই। গ্রামের মানুষ যদি গ্রামের গরু চুরি না করে অন্য গ্রামের এটা হারেনি। এই জন্য সূত্র বানাইছি, তুই গরু চোর। খোল ক জোরে হাত দিকে দেয়া, তুই গরু চোর। তো গরু হালবি নি, গরু হালবি নি। ওই দেখছ তুই বুড়িকে কথা কইতাম যে গেছি গা হেদিকে। তারপরে তিপ্পান্ন, তুকাবিলু জানবাহু বিল আফুফে, সব সময় ক্ষমা সুন্দর দৃষ্টিতে স্বামীর কাছে আসবে। স্বামীরে খালি দোষ ধরে, খালি দোষ ধরে, আর দোষের কোনো শেষ নাই। তো কেমনে দোনোটা একসাথে থাকবো? লাগবে যুদ্ধ, ভাঙবো সিং, লাগবে লড়াই, ভাঙবো সিং। ছোটবেলা শুনছিলাম। চুয়ান্ন, তুকাবিলু উজরাহু বিল কাবুল, তার যে কোনো ওজর এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে মোকাবেলা করবে। পঞ্চান্ন, তুসাল্লি সলাতাত তাতাউই ইল্লা বিইজনিহি, হাজব্যান্ডের অনুমতি ছাড়া যাতে সে নফল নামাজ না পড়ে। অনেক মহিলা আল্লাহওয়ালা, জামাই আইসে মুদের কিন্তু তো রাত ফুডুর ফুডুর মেঘ হরে রাত বারোটা, সেগুলি নামাজও করাই গেছে। আল্লাহ, জামাই তো ঠিক থাকতে পারেন না। জামাই কি চায় হেতে চোর দিকে চাইতে হইব। নামাজ এখন অফ, নবীজি কর না নামাজ দরকার নাই অন, তোমার নামাজ হলে তোমার হাজব্যান্ডের লোক আনন্দ করো। মনে কর হ্যাঁ আয় তোমার সেবা করলে হইব, আর আল্লাহ রসুল আছে না, আয় প্রোগ্রামও জান লাগতো না, আয় তোমার আত্মা টিপলি নিয়ে হইব, আয় কত দিনের কাজ করন লাগবো। দিনের কাজ করতে করলে জামাই জামাই যার করলে যে শেষ হয়। আগে জামাই কন্ট্রোল করো, এটাই তোমার দিন। জামাই কন্ট্রোল করি উইললে আর তুমি একামতে দিনের কাজ করো। আর একামতে দিনের বোনেরাও কথা শুনিয়েন, এগুলো আটটা দশ ঘন্টা সংগঠনের প্রোগ্রাম করে, জামাই কই খবর নাই। হ্যাঁ জামাই এরা তালা মারি দেখছে মাগো মাগো হাতে তাক আই ইসলাম কামাই আই, তোমার ইসলামের লাভ লাগে কোনো সর্বাগ্রে তোমার হাজব্যান্ডকে হান্ড্রেড পার্সেন্ট তুমি সুখে রাখো। হাজব্যান্ড যদি অনুমতি দেয় তাহলে কোনো অসুবিধা নেই। তা আম্মাজির এটা খেয়াল রাখবেন, হেতের অনুমতি ছাড়া লা তুসল্লি সালাতা তাতাউই ইল্লা বিইজনি ওয়ালা তাসুমা ওয়ালা তাসুমু সামাত তাতাউই ইল্লা বিইজনিহি আয় ইল্লা বিইজনি। আঙ্গঘরের হেতে আঙ্গঘরের নফল নামাজ নফল রোজা রাখবার সময় ও হেতেরে কইবে নি ইয়ো আঙ্গ হেতে আই ওই কদুরিয়া রোজা রাখতাম চাই কাল্লা, হাতে যদি কর না আট দিনের দুইটা বাজে বেশি ভালো লাগে না, আর হাত পা টেবল লাগবো, তুমি অন রোজাটা থাক, তাহলে তে চাকরি বাকরির দিকে চাইলে রোজাটা সিস্টেম মতে থাই। অনেক মা বোনেরা খুব আল্লাহওয়ালা, না আপনারে আল্লাহ আল্লাহওয়ালা ইচ্ছে আল্লাহ ওই তো কয় না। অনেকে নতুন বিয়ে করি তো ফরজ রোজা ভাঙিয়ে লাই, আসর রক্ত ধৈর্য দিতে পারে না, কয় আমরা ষাট গে মেসকিনের খাওয়া আলাই, কাহারে তিরিশ বছর হর বিয়া, খবরদার। আর ওয়াজিডি শুনছে দাস আছে, ওয়াজিডি জায়গা মতে কাজে লাগবে তো, ঠিক কিনা? রোজা নষ্ট করিও না, দেখবে নষ্ট হয়ে যাবে ঠিক ঠিক দেখতে না। রোজার আগে বিয়ে করিও না, রোজার শেষ করি করিও, বুঝছো নি? আর যদিও করো মুদের কিন্তু আড্ডা দিও বা মসজিদে তো বার হইও না আসর হরে, তা বেশি বেশি তো কোরআন তেলাওয়াত করবে ইস্তের হর। হে হেতি কয় আচ্ছা কত আদবে টিভি দাও না, কনা হে টিপলে তুমি অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, কনা হইতাম না হইতাম না, ওই ইস্তারের হর। হা হা, এই মা বোনেরা নফল রোজা রাখতে হইলে হাজব্যান্ডের থেকে পারমিশন নেবেন। বলে রে আয় আল্লাহ যদি আশা করছিলাম আই আমি বীজের রোজা এখন রাখতাম তিনটা রোজা, ও হেতে আসে ইটালি তু সাঁতার হয়ে গেছে তেরো চোদ্দ পনেরো, তে আইসে ঢাকা তো সরকারি ছুটি আজ তিন দিনে, হে বুড়ি রোজা সাঁতার লগে হিসাব মিলা। নবী কো না তুমি সান মিলাইও না, তুমি তো জামাইগা মিলাও, তোমার জামাইগারে তুই জাহান নামে তুই বাঁচা, তুইও বাঁচো। জামাই মরলে বহুত রোজা থাকতে পারবা, ইচ্ছা করলে রোজারে জামাইরে দোয়া করে মারিয়ে লাও, ঠাসাই আবার রোজা থাইও। ওরে কথা কয় না। এরকম আল্লাহ আল্লাহ মহিলা আমাদের মহিলা প্যান্ডেলে নাই রে, রোজা থাই বুড়ি।
দুনিয়ার কজ্জা যাবে একদিন করে রোজা ঠিক। মাগো আসরের হর যেন একটা গড় যুদ্ধ, ইউক্রেন রাশিয়ার লাইনে যেন এটার দিকে এটা বন্দুক তাক করে রেখেছে। অনেক বুড়িগারা ডরে আসর হরে বাজছে না, কি মূর্খা লই লাগে না হোলান লই লাগে এতিয়ে। এ রোজা তো আল্লাহ রাখতে কয় না, মাগো ডর লাগে, ঠিক নিও? বিয়েলে ডর লাগে না? বুড়িগারাও কিন্তু কেঁচে কেঁচে হয়ে যায় কই, বুড়িগাও লাগি যায়। বুড়িগারা কয় আসসালামু আলাইকুম দাদা আসেননি বালা, এই বেয়াদব তুই কি ইয়ার কি করছ কোন দূর? বুড়িগা খাড়াই যায় কই। বুড়িগারা কয় আসেননি বালা, বুড়িগা কই ইয়ার কি করস নাই। গঠন হলে ফ্যাটের মধ্যে একশো ছেচল্লিশ দ্বারা তো, ঠিক কি না? ওই শরবত কোবাই ফেললাই তিরিশ রকমের শরবতের সাড়া ভাঙ ফেললে মুরগা ফায়ার হয়ে গেছে। এ আল্লাহ আল্লাহ হেডো আগুন লাগাই দিয়েছে, চাই তো মেজাজ ঠিক তাইনি, ঠিক কিনা? এ আল্লাহ বেডাইতের মেজাজ ঠিক রাখবে আল্লাহ বেরিয়ে নফল রোজা কি করবো? স্টপ। নফল রোজা কি? আগে আন্নগরের হাতের সোজা রান, এটা আন্নের বড় আবাদত। এটা কি আবাদত? মাসলা বুঝতে হইব। তারপরে সাতান্ন, লা তাখরুজু মিনাল বাইতে ইল্লা বিইজনিহি, তা ঘর থেকে বাইর হবে না স্বামীর অনুমতি ছাড়া। স্বামী থেকে পারমিশন নিয়ে বাইর হইবেন। কে হনে কার কথা ডাং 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 করতেছে, ঠিক কিনা? স্বামীর অনুমতি নিয়ে বাইর হইবেন। এখন একটা মজার কথা যেটা আমি করতাম সেটা হলো